তো আমরা আজকে আবার আমাদের ক্রাশের কাছে চলে যাব, সে আমাদেরকে কোন পথে নিয়ে যাবে। ক্রাশটা সবসময় মনে ব্যথা দেয়, ব্যথা লাগে আর ব্যথা লাগে, ব্যথা দিও না, ব্যথা। ও ক্রাশ ব্যথা দিও না, না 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 না। রে নাটকির পো, এ আমার জন্য ওয়েট করতেছিল বুঝছেন, যে আমু আর ভইরা দেবে, আসার সাথে সাথে ভরবে, কোনো লাইন নেই, কোনো লাইন নেই ক্রাশ। কিরাসে কিরাস ঢুকিয়ে দেছে, হোগা মারি দেছে, হোগা মারি দেশে। ও রে শালা টেকুইন করার আগে হুগা মারি দেছে। টিমটি স্যার এর উপরে উঠতেছেই না। মহাযন্ত্রণায় কি স্যার পর্যন্ত যাওয়ার পর তেল শেষ হয়ে যাইতেছে রে ভাই। তেলের যদি সমস্যা হয় মানে বল, আমার বাপের তেলের পাম্প আছে, তো করে লাগাই দিব না। তেল শেষ হয়ে যাইতেছে বুঝছেন। সবাই মিলে কিছু টাকা পয়সা দেন আর আমি কিছু দিতেছি, এদের একটু তেল কেনা দিই। পাইলট যে কে, এ তো দড়ি দিয়ে উড়াইতেছে, এদের তেল কিনে দিয়ে লাভ হবে কি? বেটার লাক নেক্সট টাইম করে দিয়েছে মাঙ্গের নাতিরা। বাবা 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 বাবা।
কি হলো? আহ, এভাবে এই নেটওয়ার্কেই খাই দেয়, বুঝছেন? যখন দেখে যে মালেরা জিততে যাইতেছে তখন নেটওয়ার্ক কয় খাই দে। স্যারের উপরে উঠছে, দেখা যাক কি আরে। আর থাই লাভ নেই ভাই। কত প্রফিট করে বেড়াচ্ছি ইয়া। আহা হা, প্রফিট আর প্রফিট। প্রফিট আর প্রফিট, প্রফিট আর প্রফিট, প্রফিট আর প্রফিট রে। দু একের মধ্যে আর একটা বিগ উঠাবে, সে পর্যন্ত ওয়েট করে থাকতে হবে, বুঝছেন? বিগ উঠাইলেই মনে করেন যে একদম পুরো এইভাবে নিয়ে নিতে হবে। চারের উপরে উঠাইতেছে না। মনে করুন চাই জগা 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 যুদ্ধ, যুদ্ধের মাঠে কখনোই নিজেকে দুর্বল বানানো যাবে না। Carry on, come on man. শালা ওরে হালার পুত। কেমনে এমনে এমনে নাটকির পর একটা বার 20x উঠবে, উঠলে মনে করেন যে একটা সেই একটা, আরে শালা 20x, 10x উঠতেছে না, 20x 1x উঠবে না নটির পোলারা।
শালার মারে। রে, কি ভুল কাজ করলাম রে। শালা। দে ফাটাই দে, আগে পোলা ফাটা, নদীর পোলা ফাটা। আর তো আর রাখুম তোরে আমি। এ দেন লয়ে লইছি, নাটকির পো তুলতেছে। সবাই তুলে লইছে, শুধু আমি একা রাইখা দিছি। বাহ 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 বাহ, প্রফিট হয়ে গেছে। গালাগালি দিতে দিতে প্রফিট করে ফেলাচ্ছি।